আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশের আপনাদের অষ্টম শ্রেণীর প্রশ্ন নিয়ে। তো আপনাদের অষ্টম শ্রেণীর বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নগুলো নিয়ে আমি আপনার সাথে আলোচনা করতেছি। কিন্তু ভিডিও শুরুর আগে আপনাদের বলে দিই যে কোশ্চেনটা আপনারা সবসময় করেন যে এটা আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে কিনা। আমি কখনো বলবো না যে এটা আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে, কারণ হান্ড্রেড পার্সেন্ট কমন শুধু আপনাদের স্কুলের স্যার ম্যামরাই বলতে পারবে। কিন্তু এই কোশ্চেনটা থেকে আপনারা ধারণা নিতে পারেন, এটা হচ্ছে গিয়ে কস এইটের প্রশ্ন। তো কস এইটের প্রশ্ন যেহেতু, এটা থেকে আপনারা ধারণা নিতে পারেন। আর যাদের যাদের স্কুলে কস এইটের কোশ্চেনগুলো হয় তারা এটা ভালোভাবে দেখতে পারেন, কারণ কস এইটের কোশ্চেন আসলে আপনাদের এখান থেকে কমন আসবে। তো আপনারা ভালো করে দেখে নেন যে কোশ্চেনটা। আর যাদের যাদের এক্সাম হয়ে গেছে তো হয়ে গেছে, আপনারা মিলাই নিতে পারেন যে এখান থেকে কত পার্সেন্ট আপনার কমন আসছে। আর যাদের এক্সাম হয় না তারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন। তো এই যে দেখেন এখানে নৈবিত্তিকগুলো আছে, আপনারা চাইলে আমি আস্তে আস্তে স্ক্রল করতেছি, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। যদি আমি নৈবিত্তিক সবগুলো বলতে চাই তিরিশটা নৈবিত্তিকের জন্য অনেক সময় চলে যাবে। তো আমরা এখন আসি যে মেইন প্রশ্নে, ঠিক আছে? বা দেখেন এখানে লেখা আছে বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ শ্রেণী অষ্টম। তো দেখেন আপনাদের যে প্রথম প্রশ্নটা হয়েছে সেটা হচ্ছে গিয়ে আলো থেকে কোশ্চেনটা আসে। তো যাদের যাদের আলোর অধ্যায়টা আছে তারা এই কোশ্চেনটা ভালোভাবে পড়ে নেবেন। তারপর দেখেন এটা আসছে গিয়া এই যে আপনাদের জীববিজ্ঞানের চ্যাপ্টার, সরি মানে যে যে অধ্যায়গুলো আছে সেখান থেকেই আসছে। তো আর মানে যেই সৃজনশীলটা আছে এটা হচ্ছে কি স্নায়ুতন্ত্র কাকে বলে, খ নাম্বার হচ্ছে নিউরন কোনো কেন বিভাজিত হয় না ব্যাখ্যা করো, গ নাম্বার উদ্দীপক উল্লেখিত ঘটনায় সংগঠিত স্নায়বিক সমন্বিত কার্যসূচির নির্দেশ অঙ্কন করো, মশা কামড় দেওয়ার বিষয়টি আর মানে মস্তিষ্ক দ্বারা নিয়ন্ত্রিত যুক্তিসহ ব্যাখ্যা করো, ঠিক আছে? তো এটা আপনারা দেখেন। আর তারপর তিন নম্বর যে কোশ্চেনটা হচ্ছে সেটা হচ্ছে দেখা মানে পদার্থ বিজ্ঞান টাইপের চ্যাপ্টার থেকে একটা কোশ্চেনটা হয়েছে। এটা আপনাদের বইয়ের মধ্যে দেওয়া আছে এই চ্যাপ্টারটা, যেই যে বিদ্যুতের যে চ্যাপ্টারটা আছে সেই অধ্যায় থেকে কোশ্চেনটা আসছে। তারপর আপনারা দেখতে পারেন চার নাম্বার যে কোশ্চেনটা সেটা হচ্ছে গিয়া অ্যাসিডের অধ্যায়, মানে অ্যাসিড ও ক্ষারের যে অধ্যায়টা আছে সেখান থেকে কোশ্চেনটা হচ্ছে সকল ক্ষার ক্ষার নয় কেন, এই কোশ্চেনটা অনেক বেশি ইম্পর্টেন্ট, আপনারা ভালোভাবে পড়ে নেবেন। উদ্দীপক উল্লেখিত বিষয়টি সম্পূর্ণ করে ব্যাখ্যা করো। গ নাম্বার বলছে যে সংগঠিত বিক্রিয়া বিক্রিয়াজাত পদার্থগুলো লিটমাস কাগজের রং পরিবর্তন করবে কি, ওকে। তো এবার দেখেন যে পরে পাঁচ নাম্বার হচ্ছে কৃত্রিম উপগ্রহ। তারপর দেখেন ছয় নাম্বার, এটা হচ্ছে কি আপনাদের মেবি চোদ্দ অধ্যায় থেকে আসছে। এই যে আপনাদের বাস্তুতন্ত্রের যে অধ্যায় আছে ঘাস, ঘাসফড়িং, ব্যাঙ, ঈগল, ঘাস, খরগোশ, ঈগল, ঠিক আছে? তো এখান থেকে আপনাদের কোশ্চেনটা আসে, আপনারা ভালো করে দেখে নিন। আর এটা হচ্ছে গিয়ে জবা ফুল। তো এইটা জবা ফুল, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, যাদের যাদের এই অধ্যায়টা আছে এটা আপনারা ভালো করে পড়ে যাবেন, তাহলে পরীক্ষা আপনাদের কমন পড়বে। দেন তারপর দেখেন এখানে আরেকটা আসছে গিয়া এই যে দেখেন চর্ম বৃক্ক। তো এখানে গুরুত্বপূর্ণ বিঅঙ্গটির গুরুত্ব মানে বৃক্কের গুরুত্ব। তো বৃক্কের গুরুত্ব, বৃক্কের অধ্যায়ে যাদের যাদের আছে তারা বৃক্কের গুরুত্বটা খুব ভালোভাবে পড়ে যাবেন। তারপর দেখেন আপনাদের সাথে যদি আমি সংক্ষিপ্ত কোশ্চেনগুলো বলি যে চুনের পানি ঘোলা হওয়ার কারণ কি, কারণ চুনের পানিতে তুমি যখন গেলা ফু দিবা তখন দেখবা যে এটা ঘোলা যাবে, কারণ আমাদের নিঃশ্বাসের মধ্যে কি থাকে? কার্বন ডাইঅক্সাইড, ঠিক আছে? কার্বন ডাইঅক্সাইড চুনের পানিকে ঘোলা করে দেয়। কোনো পরিবাহীর রোধ চার ওহম হয় কেন? গ নাম্বার, চাঁদ এবং কৃত্রিম উপগ্রহের মধ্যে দুটি পার্থক্য। গ নাম্বার, মাইক্রোপাইল কি? ও নাম্বার, আলোকরশ্মি দিক পরিবর্তনের কারণ কি? চ নাম্বার, এনএসিএল লিটমাস পেপারে বর্ণ পরিবর্তন করতে পারে না কেন? ঘাসকে তৃতীয় স্তরে খাদক বলা হয় কেন? ঠিক আছে, অপটিক্যাল ফাইবার কি কি কাজে ব্যবহৃত হয়? বর্তনীতে বৈদ্যুতিক সুইচের প্রয়োজন কেন? আগামী দিনে ঝড় বৃষ্টির খবর পূর্বেই কীভাবে জানতে পারি? পন্সকে মস্তিষ্কের যোজক বলা হয় কেন? সুন্দরবনের উদ্ভিদের মূল মাটির উপরে উঠে আসে কেন? নির্দেশক কাকে বলে? উদাহরণসহ দাও। পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের দুইটা শর্ত। স্নায়ু শীর্ষক মস্তিষ্কের বোটা বলা হয় কেন? ঠিক আছে, এই ছিল আপনাদের যে সংক্ষিপ্ত প্রশ্ন। তো আশা করি আপনারা কোশ্চেনটা থেকে ভালো একটা ধারণা পাইছেন। আপনাদের পরীক্ষায় যদি এগুলো আসে তাহলে আপনারা ভালোভাবে দিতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ।